যাও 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 যাও।
আমি বলছি চল আমার সঙ্গে,
আমি বলছি যাব না, ধ্যাৎ, যাব না, না যাব না,
চল চল ভাই, এই মুহূর্তে আমরা মাস্টার। চলো চলো দুলাল ভাই রে স্কুলে পড়িতে। চল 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 ভাই।
যাব না।
হাই গো লিখা পড়া শিখতে যাব দুলাল, মোরা দুটি ভাইয়ে গো, মোরা দুটি ভাই। চল ভাই চল চল
ও মা, যাও। হাই যাব না, যাব না দাদা স্কুলে পড়িতে।
দুলাল, চল ভাই চল চল
এ কি হচ্ছে আপন? দুলালের সাথে তুমি কেন এরকম করছো?
হাই গো ছোট মায়ের কাছে রব দাদা, যাব না স্কুলে গো, যাব না স্কুলে, যাব না।
চল ভাই চল।
আপন, তুমি কি করছো? দুলালের সাথে এমন করছো কেন?
যাও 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 যাও,
আর মায়ের আদর মায়ের স্নেহ রত সিংহাসন।
তাই তো আছি।
চল ভাই চল চল।
হ্যাঁ যাব না।
হাই গো ওই কুলদেব হইতে পারে দুলাল বিশ্বের সমতুল্য গো, বিশ্বের সমতুল্য।
হ্যাঁ তোমার ওই কঠিন কথা আমি বুঝি না, তুমি যাও তো, আমি যাবো না, আমি মায়ের কাছে থাকবো। কতদিন পর আমি মাকে খুঁজে পেয়েছি, আমি কি আর যেতে পারি? যাবো না, যাবো না, তুমি যাও দাদা, যাও যাও যাও। আরে বিরক্ত করো না তো, যাও।
দুলাল আমি তো।
মা বসো বসো।